প্রতি মাসে ফেসবুক থেকে কিভাবে 50,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত ইনকাম করবেন। আসলে আমি ইউটিউবে কাজ করতেছি 4 বছর ধরে এবং ফেসবুকে ইনকাম করতেছি গত 1-2 বছর ধরে। তো আমার যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা সম্পূর্ণ আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। প্রথম প্রশ্নটা হচ্ছে প্রফেশনাল ফেসবুক পেজ কিভাবে খুলবেন। অর্থাৎ ফেসবুক থেকে ইনকাম করার জন্য আপনাকে প্রথমে একটা পেজ খুলতে হবে। এখন পেজটা খুলতে হবে প্রফেশনাল ফেসবুক পেজ, আপনি কিভাবে খুলবেন? তো কথা হচ্ছে প্রফেশনাল ফেসবুক পেজ কিভাবে সেটিং করবেন, অনেকের প্রশ্ন। সবগুলো ভিডিওর প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে পেয়ে যাবেন, সম্পূর্ণ দেখতে থাকেন। এরপর প্রশ্ন হচ্ছে মনিটাইজেশনের জন্য শর্তগুলো কি কি। আপনি একটা ফেসবুক পেজ খুললে হবে না, সেখানে মনিটাইজেশনের জন্য আপনাকে কি করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। এরপরে হচ্ছে কিভাবে মনিটাইজেশনের জন্য আপনি আবেদন করবেন, অর্থাৎ মনিটাইজেশন আবেদনের আপনার কি কি লাগবে, কিভাবে আপনি আবেদন করবেন। তারপরে হচ্ছে মনিটাইজেশনের জন্য আবেদন করতে আপনার কি কাগজপত্র লাগবে, ফেসবুক পেজের সাথে ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন, ঠিক আছে। এরপরের প্রশ্ন হচ্ছে ফেসবুক পেজে কত মিনিটের ভিডিও বানাবেন। এরপরের প্রশ্ন হচ্ছে নতুন পেজে লাইক ফলোয়ার টাকা দিয়ে কিনতে হবে কিনা, প্রশ্নটা অনেকেই করেছেন। এরপরে হচ্ছে আমার 3 লক্ষ ফলোয়ার কীভাবে হলো, বর্তমানে কিন্তু 3,15,000-এর প্লাস ফলোয়ার আছে আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায়। এরপরের প্রশ্ন হচ্ছে কয়দিন পর পর ভিডিও আপলোড করবেন। এরপরের প্রশ্ন হচ্ছে কোন রেশিওতে ভিডিও আপলোড করবেন, অর্থাৎ কোন অ্যাঙ্গেলে ভিডিও আপলোড করবেন। আপনি ফেসবুকে দেখবেন যে মাঝে মধ্যে এই অ্যাঙ্গেলে ভিডিও আসে, লম্বা লম্বিভাবে ভিডিও আসে, আবার এই অ্যাঙ্গেলে ভিডিও আসে। অর্থাৎ আপনার এই অ্যাঙ্গেলটা হচ্ছে আপনার ইউটিউবের অ্যাঙ্গেল, এটা হচ্ছে 16:9, 16:9 আর কি, আর এটা হচ্ছে 9:16। তো কোন অ্যাঙ্গেলে আপনি ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হবে বা কোন অ্যাঙ্গেলে আপনার ভিডিও আপলোড করা উচিত। এরপরের প্রশ্ন হচ্ছে ফেসবুক পেজে ইনকাম করা টাকা আপনি কীভাবে আপনার হাতে পাবেন, ঠিক আছে না। এই সবগুলো প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। যদি এই ভিডিওতে আমি ভালো মতো রেসপন্স পাই ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিও আবার আপলোড করব। এখন প্রথম প্রশ্নে চলে আসি, একদম মানে উল্টাপাল্টা কোনো কথা বলবো না। আমি আমার লাইফে আমার এক্সপেরিয়েন্স যতটুকু আছে ততটুকু আপনাদেরকে বলবো, গাল গল্প বানানো গল্প আমি বলবো না। প্রথম কথা হচ্ছে প্রফেশনাল ফেসবুক পেজ কীভাবে খুলবেন। আপনি যদি এই যে এই লেখাটা লিখে যদি ইউটিউবে সার্চ করেন, একটু জুম করে এদিকে দেখান, হ্যাঁ, আপনি যদি এই লেখাটা লিখে ইউটিউবে সার্চ করেন তাহলে ইউটিউবে টিউটোরিয়াল পেয়ে যাবেন যে প্রফেশনাল ফেসবুক পেজ কীভাবে খুলবেন। আপনি ইউটিউব থেকে 5টা ভিডিও দেখে নেবেন। ইউটিউব থেকে কয়টা ভিডিও দেখে নেবেন? 5টা ভিডিও। ইউটিউব থেকে 5টা ভিডিও দেখে নেবেন যে কীভাবে প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে হয়। 5টা ভিডিও ধরেন একটা ভিডিও 5 মিনিট 5 মিনিট করে 5 5 25 মিনিট, অর্থাৎ একটা ভিডিও যদি 10 মিনিট হয় তাহলে 5টা ভিডিও দেখলে 5 10-এ 50 মিনিট। 50 মিনিট আপনি যদি ইউটিউবে টিউটোরিয়াল দেখেন, আসলে রিসার্চ করতে হবে। অনেকে আমাকে বলে যে ফেসবুক পেজ কীভাবে খুলবো, কীভাবে কী করবো, আপনাকে ইউটিউবে সব দেওয়া আছে। আমি নতুন করে আবার টিউটোরিয়াল এগুলো বানাতে চাচ্ছি না, আমার যেটা এক্সপিরিয়েন্স সেটা শেয়ার করবো। তা আপনি যদি 5টা ভিডিও দেখেন ইউটিউব থেকে, ইউটিউবে গিয়ে আপনি এই লেখাটা লিখে সার্চ করলে মানে কীভাবে পেজ খুলতে হয় সবগুলো আপনি পেয়ে যাবেন। তো 5টা ভিডিও দেখলে আপনার মোটামুটি আইডিয়া হয়ে যাবে। আশা করি এই প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। তাহলে আপনি এবার নিজে নিজে আপনার মোবাইল দিয়ে একটা প্রফেশনাল ফেসবুক পেজ কীভাবে খুলবেন সেই প্রশ্নের উত্তর আশা করি আপনারা পেয়ে গেছেন। আমাকে আবার ইনবক্স করিয়েন না যে মোজাহের ভাই আপনি খুলে দেন, আমি খুলে দিলে কিচ্ছু হবে না। আপনি নিজে নিজে ইউটিউব দেখে দেখে খুলতে পারবেন। এই লেখাটা লিখে ইউটিউবে সার্চ করবেন। তো এবার প্রথম প্রশ্নের উত্তর আশা করি আপনারা পেয়ে গেছেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে প্রফেশনাল ফেসবুক পেজ সেটিং কীভাবে করবেন। ভাই অনেকেই পেজ খোলা মাত্র আমাকে বলে যে মোজাহের ভাই আমার পেজটা একটু সেটিং করে দেন, ভাই আমার পেজে ঝামেলা আছে, আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। ফেসবুক পেজ খোলার পরে কোনো সেটিং নাই, শুধুমাত্র পেজটা খুলতে পারলেই হয়েছে। সব সেটিং কখন? যখন আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, ফেসবুকের সব সেটিং হচ্ছে তখন। এর আগে কোনো সেটিং নাই, শুধুমাত্র যে কোনো একটা পেজ থাকলেই হয়েছে। আশা করি এই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। তো প্রফেশনাল ফেসবুক পেজ সেটিং কীভাবে করবেন এই লেখাটা লিখে যদি আপনি ইউটিউবে সার্চ করেন অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন। কয়েকটা টিউটোরিয়াল দেখে নেবেন, আপনার আইডিয়া হয়ে যাবে। ঠিক আছে, আমি নতুন করে এগুলো নিয়ে আবার কথা বলতেছি না, আপনারা এগুলো ইউটিউবে অলরেডি দেওয়া আছে, কয়েক মিনিট যদি ভিডিও দেখেন আপনার আইডিয়া হয়ে যাবে। পরের প্রশ্নে চলে আসি, মনিটাইজেশনের জন্য শর্তগুলো কি কি। মনিটাইজেশন হচ্ছে কি, আপনি যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আপনাকে অবশ্যই মনিটাইজেশন পাইতে হবে। ইউটিউব থেকে যদি টাকা ইনকাম করতে চান আপনাকে অবশ্যই মনিটাইজেশন পাইতে হবে। অর্থাৎ মনিটাইজেশন হচ্ছে কি, আপনি যে এখন ভিডিওটা দেখতেছেন এই ভিডিওতে হয়তো বিজ্ঞাপন মাঝখানে চলে আসবে, ওই বিজ্ঞাপন থেকে মূলত আমাদেরকে ইনকাম দেয় ফেসবুক এবং ইউটিউব। তো সেজন্য আপনাকে বিজ্ঞাপনের জন্য আবেদন করতে হবে। অর্থাৎ এটা হচ্ছে নাম হচ্ছে মনিটাইজেশন। এখন আপনার পেজে কিভাবে আপনি মনিটাইজেশন করবেন, অর্থাৎ মনিটাইজেশনের শর্তগুলো কি কি, কি কি ক্রাইটেরিয়া লাগবে আপনার মনিটাইজেশনের। প্রথম শর্ত হচ্ছে আপনার পেজের বয়স 30 দিন হতে হবে, 30 ডেজ। অর্থাৎ আপনি আজকে পেজ খুলছেন, আপনার আজকেই আপনি মনিটাইজেশন করতে পারবেন না, ঠিক আছে? আপনার পেজের বয়স কমসে কম 30 দিন হতে হবে। 30 দিন পরে গিয়ে আপনার পেজটা মনিটাইজেশন অন হবে, এটা হচ্ছে প্রথম শর্ত, ঠিক আছে? এরপর শর্ত হচ্ছে 5 ভিডিওস, অর্থাৎ আপনার পেজে কমপক্ষে 5টা অ্যাক্টিভ ভিডিও থাকতে হবে। যদি দেখেন যে আপনার একটা ভিডিও আছে, একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, ওখান থেকে 10,000 লাইক, 10,000 ফলোয়ার, তারপর 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম চলে আসছে, আপনার পেজে ভিডিও আছে একটা দুইটা, আপনার মনিটাইজেশন আপনি পাবেন না। 5টা ভিডিও একটি ভিডিও থাকতে হবে আপনার পেজে, কমপক্ষে 5টা ভিডিও থাকতে হবে। এবং আপনার পেজের বয়স বা মেয়াদ অবশ্যই কতদিন হতে হবে, 30 দিনের বেশি হতে হবে। 30 দিন পরে গিয়ে আপনি মনিটাইজেশন পাবেন, এর আগে পাবেন না। এর আগে একটা পলিসি ইস্যু থাকবে, ঘাবড়ানোর কোনো দরকার নাই, ওইটা 30 দিন পরে অটোমেটিক চলে যাবে। এরপরে হচ্ছে লাইক, লাইক কত লাগবে? লাইক লাগবে 10K, আপনার লাইক লাগবে 10,000, 10,000 লাইক অথবা ফলোয়ার লাগবে আপনার পেজে। আপনি সেটা এক বছরে ইয়া করতে পারেন, পূরণ করতে পারেন, বা 6 মাসে পূরণ করতে পারেন, বা 1 মাসে পূরণ করতে পারেন। লাইক কতদিনের মধ্যে পূরণ করতে হবে এরকম কোনো নির্দেশনা নাই, আপনি কোনো রকম লাইকটা অর্জন করতে পারলেই হয়েছে। এরপরে হচ্ছে 6 লাখ মিনিট ওয়াচ টাইম, অর্থাৎ আপনার ভিডিও 60 ডেজের মধ্যে, লাস্ট 60 ডেজ, এই লাস্ট 60 ডেজ ধরেন আপনি কি করছেন, এটা হচ্ছে কি মাস, জুলাই না আগস্ট?
আগস্ট মাস, আগস্ট মাস, এই যে কালকে থেকে আগস্ট মাস শুরু হবে, এখন 31 তারিখ মনে হয় আজকে। তো ধরেন আপনি আগস্ট মাসে আবেদন করবেন কিসের জন্য? মনিটাইজেশনের জন্য। তাহলে আপনার আগস্ট মাসের আগে 2 মাস কি আছে? জুন জুলাই মাসের মধ্যে আপনাকে 6 লাখ মিনিট ওয়াচ টাইম অতিক্রম করতে হবে। ওয়াচ টাইম জিনিসটা কি? আপনার ভিডিও যতগুলো পেজে ভিডিও আছে সবগুলো ভিডিও মিলে 6 লাখ মিনিট দর্শক দেখতে হবে। যদি 6 লাখ মিনিট দর্শক দেখে তারপরে আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে লাস্ট 60 দিনের মধ্যে, 60 ডেজ। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধরেন আগস্ট মাসে আমি আবেদন করব, জুন জুলাই এই 2 মাসের মধ্যে আমার 6 লাখ মিনিট আমার সবগুলো ভিডিও মিলে দর্শক যদি দেখে 6 লাখ মিনিট যদি হয় তাহলে আমার এই মনিটাইজেশন শর্তগুলো হয়ে যাবে। এখন আমি 3টা 4টা পয়েন্ট বললাম। পেজের বয়স 30 দিন হতে হবে, 5টা ভিডিও থাকতে হবে, লাইক ফলোয়ার হচ্ছে 10,000 থাকতে হবে এবং সেই সাথে 6 লাখ মিনিট ওয়াচ টাইম। আশা করি এই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। এরপরে হচ্ছে মনিটাইজেশনের জন্য আপনি কীভাবে আবেদন করবেন। এই যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, মুজাহের ভাই পেজে তো 10,000 ফলোয়ার বা লাইক হয়ে গেছে, 6 লাখ মিনিট ওয়াচ টাইম হয়ে গেছে, পেজের বয়স 30 দিনেরও বেশি, তাহলে এবার আপনি পেজে 5টা ভিডিও আছে, এবার আপনি কীভাবে মনিটাইজেশনের জন্য আবেদন করবেন? মনিটাইজেশনের জন্য কীভাবে আবেদন করবেন? আপনি ঠিক সেম এই লেখাটা লিখে যদি ইউটিউবে আপনি সার্চ করেন তাহলে আপনি অনেকগুলা টিউটোরিয়াল দেখতে পাবেন। সেখান থেকে আপনি 5টা টিউটোরিয়াল দেখবেন, একটা টিউটোরিয়াল কমপক্ষে 15 মিনিট হবে, ধরেন 10 মিনিট ধরলাম, তাহলে 5 10-এ আপনি 5টা টিউটোরিয়াল দেখলে 5 10-এ 50, 50 মিনিট আপনি মনিটাইজেশন কীভাবে আবেদন করবেন, 50 মিনিট ইউটিউবে এটা নিয়ে রিসার্চ করবেন, ভিডিও দেখবেন। যত বেশি ভিডিও দেখবেন তত বেশি ব্রেনটা শার্প হবে, তত বেশি আইডিয়া খুলবে, তত বেশি আপনি জানতে পারবেন। 5 ইউটিউবারের 5টা ভিডিও দেখলে 50 মিনিট আপনার সময় নষ্ট হবে, আপনি অনেক কিছু শিখতে পারবেন 5টা ইউটিউবারের কাছ থেকে। এই ধরনের ভিডিওগুলো ইউটিউবে অলরেডি বানানো আছে, এগুলো নিয়ে আমি নতুন করে বানাতে চাই না। এগুলো আমি নিজেও এই যে এটা লিখে সার্চ করছিলাম, আমি যখন প্রথম প্রথম ফেসবুকে মনিটাইজেশন অন করতেছিলাম কীভাবে আবেদন করব, আমি ঠিক সেম এই লেখাটা লিখেই ইউটিউবে সার্চ করছিলাম এবং সেখানে অনেকগুলো ভিডিও আসছে, আমি অনেকগুলো ভিডিও দেখছি। প্রথম 2 দিন আমার পুরা মানে ঘামতে ঘামতে আমি অবস্থা খারাপ হয়ে গেছি, শুধু ভিডিও দেখতেছি, যাতে এটা একটা সেন্সিটিভ জিনিস, কোথাও যাতে কোনো কিছু ভুল না হয়, সেজন্য বেশি বেশি করে অন্য ইউটিউবারের ভিডিও দেখবেন যে কীভাবে তারা আবেদন করতেছে, আপনিও ঠিক সেম প্রসেসে আবেদন করতে পারবেন। এইটা হলো। এরপরের প্রশ্ন আমাদের আসতেছে মনিটাইজেশনের জন্য আবেদন করতে কী কাগজপত্র লাগবে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। মনিটাইজেশনের জন্য আবেদন করতে আপনার কী কাগজপত্র লাগবে? প্রথম কথা হচ্ছে আপনার টিন সার্টিফিকেট থাকতে হবে। ফেসবুকে যদি আপনি ইনকাম করতে চান আপনার টিন সার্টিফিকেট থাকতে হবে। টিন সার্টিফিকেট কি সেটা আপনি অবশ্যই ফেসবুকে বা ইউটিউবে বা গুগলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। আপনার অবশ্যই টিন সার্টিফিকেট লাগবে, আপনি একটা টিন সার্টিফিকেট বানিয়ে নেবেন। আপনার জন্ম নিবন্ধন বা এনআইডি বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটা জিনিস দিয়ে আপনি একটা টিন সার্টিফিকেট বানিয়ে নেবেন, ঠিক আছে? এরপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। আপনার নামে ব্যাংক অ্যাকাউন্ট হলে সবচেয়ে বেশি ভালো হয়, আপনার নামে আইডি কার্ড থাকলে সবচেয়ে বেশি ভালো হয়। যখন আপনার ওখানে আবেদন করার জন্য আপনাকে যে ইনফরমেশনগুলো দিতে হবে সেগুলো অবশ্যই আপনার এনআইডি কার্ডের সাথে মিল আছে কিনা দেখবেন, ড্রাইভিং লাইসেন্সের সাথে মিল আছে কিনা দেখবেন, পাসপোর্টের সাথে মিল আছে কিনা দেখবেন, ঠিক আছে? তো এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টটাও আপনার নামে করবেন, ঠিক আছে? তাহলে হবে কি, পরবর্তীতে আপনার পেজে যদি কোনো সমস্যা হয়, ধরেন এখন সমস্যা হচ্ছে না, কিন্তু পরবর্তীতে আপনার পেজটা ভাইরাল হয়ে গেছে, ভালো ইনকাম হচ্ছে, হঠাৎ ফেসবুক বললো যে আপনার এটা ভেরিফিকেশন করা দরকার। আপনি ভেরিফিকেশন কি দিয়ে করবেন? পাসপোর্ট দিয়ে করতে হবে, এনআইডি দিয়ে করতে হবে, ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে হবে। তো এই জিনিসগুলা মানে ওখানে ইনফরমেশন এনআইডিতে বা পাসপোর্টে বা ড্রাইভিং লাইসেন্সে যেরকম ইনফরমেশন আছে, ঠিক সেম সেম ইনফরমেশন আপনি ফেসবুকে দিবেন। কোনো অবহেলা করার কোনো এখানে মানে চান্স নাই। অবহেলা করলে ধরা খাবেন, আজকে ধরা না খেলেও পরবর্তীতে একদিন না একদিন অবশ্যই ধরা খাবেন, যখন আপনার পেজটা গুরুত্বপূর্ণ হয়ে যাবে, তখন ফেসবুকের ইনফরমেশন আপনি চেঞ্জ করতে পারবেন না, ঝামেলায় পড়ে যাবেন, ভেরিফিকেশন ঠিকমতো করতে পারবেন না। তাহলে ব্যাংক অ্যাকাউন্ট আপনার নামে খুলতে হবে। স্টুডেন্ট অনেকে বলবেন যে এখন সেভিংস অ্যাকাউন্ট দিব নাকি স্টুডেন্ট অ্যাকাউন্ট দিব, যে কোনো 12 ডিজিটের না 17 ডিজিটের যে ইয়া থাকে ওইটা দিলে হবে। ব্যাংক অ্যাকাউন্ট স্টুডেন্ট অ্যাকাউন্টও দিতে পারবেন, এমনি নর্মাল যেগুলো সেভিংস অ্যাকাউন্ট আছে ওইগুলো দিলেও চলবে। আশা করি কি কাগজপত্র লাগবে সেটা আপনারা বুঝতে পেরেছেন। তো এরপরের শর্ত, এরপর কথা হচ্ছে কি ফেসবুক পেজের সাথে ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন। আপনি সেম এই লেখাটা লিখে কি করবেন, ইউটিউবে সার্চ করবেন ফেসবুক পেজের সাথে ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন। ওই যে মনিটাইজেশনের জন্য যখন আবেদন করবেন, ওইটা কোথায়, মনিটাইজেশনের জন্য আবেদনের জন্য, এই যে মনিটাইজেশনের জন্য যখন আবেদন করবেন তখন আপনার এই একসাথে এই কাজটাও হয়ে যাবে, ঠিক আছে? তো এই ভিডিওটা দেখলে আপনার এই ভিডিও আর কষ্ট করে দেখতে হবে না। ফেসবুক পেজের সাথে ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন, এখানে অনেকে এখন আমাকে আবার প্রশ্ন করবেন যে মুজাহের ভাই ব্যাংক অ্যাকাউন্ট তো সেভিংস অ্যাকাউন্ট অ্যাড করবো সেটা বুঝলাম, কিন্তু আপনি কোন অ্যাকাউন্ট অ্যাড করব? আমি পার্সোনালি ইসলামী ব্যাংক বাংলাদেশ ব্যবহার করি। আমার অনেক বড় ভাইরা আছে, তারা হচ্ছে ব্যাংক এশিয়া ব্যবহার করে, কেউ ডাচ বাংলা ব্যাংক ব্যবহার করে। তবে আমি যতটুকু মানে ফেসবুক এবং ইউটিউবে রিসার্চ করে দেখলাম যে ম্যাক্সিমাম ডাচ বাংলা ব্যাংকে আনে, ইসলামী ব্যাংক বাংলাদেশে আনে, আমারটা হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডে আসে, আর ব্যাংক এশিয়াতে আসে। এই ব্যাংকগুলোতে মূলত সবচেয়ে বেশি ইউটিউবাররা টাকা এনে থাকে বাংলাদেশে। তো আপনি চাইলে ওখান থেকে যে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে সর্বোচ্চ 500 টাকা মনে হয় লাগবে। এই হচ্ছে মূলত বিষয়। তাহলে এইটা ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন এটা হচ্ছে এই ভিডিওর মধ্যে আছে, আপনি এই ভিডিও দেখলে এই ভিডিও একসাথে আপনি পেয়ে যাবেন। তো ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন সেটা এখানে মনিটাইজেশনের জন্য কীভাবে আবেদন করবেন, আবেদন করার সাথে সাথে আপনার এখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে। এরপরের প্রশ্ন হচ্ছে ফেসবুক পেজে কত মিনিটের ভিডিও বানাবেন। আমার কাছে অনেকেই প্রশ্ন করছেন, মুজাহের ভাই কত মিনিটের ভিডিও বানাবো, আপনি কত মিনিটের ভিডিও বানান? আমার অনেক অনেক ভিডিও আছে 3 মিনিটের, আমার অনেক অনেক ভিডিও আছে 10 মিনিটের, আমার অনেক অনেক ভিডিও আছে 20 মিনিটের।
আমি যত মিনিট দর্শকদেরকে ধরে রাখতে পারবো তত মিনিট ভিডিও বানাবো। আমার ইনফরমেশন হচ্ছে 3 মিনিটের ভিডিও। এখন আমি যদি বড় ভিডিও হলে বেশি টাকা ইনকাম হয়, ঠিক আছে, এটা অবশ্যই সত্য। বড় যত ভিডিও যত বড় হবে ইনকাম তত বেশি হবে, বিজ্ঞাপন তত বেশি আসবে। এখন আপনি 3 মিনিটের কাজ যদি করতে পারেন, সেটা যদি আপনি 10 মিনিটে নিয়ে যান, তাহলে আপনার দর্শক তো থাকবে না। 3 মিনিট দেখার পরে ওই দর্শক চলে যাবে। তাহলে কি হবে, বিশাল একটা গ্যাপ তৈরি হবে, আপনার লাভের লাভ কিছু হবে না, উল্টা আপনার ক্ষতি হবে। তো আপনার ভিডিও কত মিনিট বানাবেন সেটা হচ্ছে আপনার টপিকের উপর নির্ভর করে। আপনি কতক্ষণ পর্যন্ত দর্শককে ধরে রাখতেছেন, দর্শক কতক্ষণ পর্যন্ত আপনার ভিডিওতে আছে। আপনার ভিডিও যদি 1 মিনিট দেখে দর্শক পালাই গেল, তাহলে আপনি 10 মিনিটের ভিডিও বানায় লাভ নাই। ধরেন আপনি 4 মিনিটের ভিডিও বানাইছেন, কিন্তু 4 মিনিট দর্শক ছিল, আপনার ভিডিও সার্থক। ধরেন আপনি 2 মিনিটের ভিডিও, 2 মিনিট দর্শক ছিল, আপনি ভালো ইনকাম করতে পারবেন। 10 মিনিটের ভিডিও, আপনি 10 মিনিট দর্শককে ধরে রাখতে পারতেছেন, 10 মিনিট পর্যন্ত দর্শক ভিডিওটা দেখতেছে, আপনার ভিডিও সফল। যদি আপনি 50 মিনিটের ভিডিও বানান, দর্শক 5 মিনিট দেখে চলে গেল, কোনো লাভ হবে না, উল্টা আরো ক্ষতি হবে। সো আপনার টপিকের উপর নির্ভর করবে আপনি আপনার ভিডিওর লম্বা কতটুকু হবে, সেটা আপনার টপিকের উপর নির্ভর করবে এবং আপনি কতক্ষণ দর্শক ধরে রাখতেছেন। আপনার দর্শক ধরে রাখার ক্যাপাসিটি যতটুকু, আপনি ততটুকুই ভিডিও বানাবেন। দেখতেছেন যে আপনার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না বা ভিডিও আর লম্বা করা উচিত হবে না, তখন আপনি ভিডিওটা শেষ করে দিবেন। কারণ আপনি যদি হ্যালো এখন আমরা আছি এখানে, এই এখানে গাছপালাগুলো অনেক সবুজ, এটা আমি আমার বাসায় সাদা ভিডিও করতেছি, মানে যদি হুদাই কথা বলেন তাহলে দর্শক চলে যাবে। দর্শক চলে গেলে কি হবে, আপনারই লস হবে। তখন আর এই যে অ্যাভারেজ মিনিট ভিউ ওটা কমে যাবে। অ্যাভারেজ মিনিট ভিউ যদি কমে যায়, আপনার ভিডিও ইমপ্রেশন কমে যাবে। আপনার ভিডিও যদি ইমপ্রেশন কমে যায়, আপনার ভিডিও ভিউ কমে যাবে। যদি আপনার ভিডিও ভিউ কমে যায়, তাহলে আপনার ফেসবুকের ইনকাম কমে যাবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এরপর প্রশ্ন হচ্ছে, নতুন পেজে লাইক ফলোয়ার টাকা দিয়ে কিনতে হবে কিনা? আমাকে প্রত্যেকদিন মেসেজ করেন, প্রত্যেকদিন ইনবক্স করেন, কমেন্ট করেন, আমার পেজ নতুন, আমার পেজ নতুন, আমি নতুন ফেসবুক পেজ খুলছি, লাইক বাড়তেছে না, ফলোয়ার বাড়তেছে না, এখন আমি কি টাকা দিয়ে লাইক ফলোয়ার কিনবো কিনা? বাস্তব একটা কথা বলি, আমি আজ পর্যন্ত মানে একটা ভিডিও বুস্ট করি নাই, একটা ভিডিও বুস্ট করি নাই। আমি আজ পর্যন্ত একটা ভিডিও আপনার কি বলে একটা ফেসবুক পেজ বুস্ট করি নাই বা প্রমোট করি নাই। আমার কোনো ভিডিওর উপরে আপনার স্পন্সর কথাটা লেখা দেখবেন না। যে ভিডিওগুলা, যে পেজগুলা বুস্ট করা হয় ওগুলার উপরে দেখবেন যে স্পন্সর্ড একটা লেখা আছে, স্পন্সর্ড, স্পন্সর্ড, সম্ভবত স্পেলিংয়ে ভুল হতে পারে বা আমি একটু চট্টগ্রামের যেহেতু মানুষ, তো আপনার ভিডিওর উপরে দেখবেন যে আপনি স্পন্সর্ড লেখাটা আছে কিনা। আমার কোনো ভিডিওতে আপনি স্পন্সর্ড লেখাটা পাবেন না, কারণ আমি আজ পর্যন্ত টাকা দিয়ে বা ডলার দিয়ে আমি বুস্ট করি নাই, ভিডিও বুস্ট করি নাই, পেজ বুস্ট করি নাই। আমি সেই 2-3 বছর 4 বছর ধরে ভিডিও আপলোড করতেছি, ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করতেছি, ভিডিও আপলোড করেই যাচ্ছি। আমার ভিডিও ধারাবাহিকতায় ভিডিও আস্তে আস্তে ভাইরাল হচ্ছে। সো আপনি রেগুলার কাজ করতে থাকেন, লাইক ফলোয়ার কিনতে হবে না রে ভাই। আপনি লাইক ফলোয়ার কিনলেন, 10,000 লাইক ফলোয়ার কিনলেন, 10,000 লাইক কিনলেন, 10,000 লাইকের মানুষ কি আপনার ভিডিও দেখতেছে?
আপনার পেজে ধরেন আপনি টাকা দিয়ে 3000 টাকা দিয়ে 4000 টাকা দিয়ে আপনি 10,000 লাইক কিনলেন, তারা তো আপনার ভিডিও দেখতেছে না। আপনার ভিডিও যদি না দেখে আপনার ইনকাম কোত্থেকে হবে? আপনার ইমপ্রেশন কীভাবে বাড়বে? আপনার কি লাইকগুলো কোনো কাজে আসতেছে? যারা লাইক দিছে, 10,000 লাইক নিছেন আর কি, অটো ফলোয়ার বা যে কোনোভাবে, তারা তো আপনার ভিডিও দেখতেছে না। তো আপনার ফলাফল কি? শূন্য। 10,000 লাইক আপনার পেজে আছে, কিন্তু ভিউ হচ্ছে কত? 45, 50। এই লাইকের কোনো মূল্য আছে? একটা একটা লাইক যদি দিনে বাড়ে, দুই দিনে যদি একটা লাইক বাড়ে, ওটাই হচ্ছে লাইক। আমার এই পেজে এরকমই বাড়তেছে। আমি কোনোদিন বুস্ট করি নাই বা প্রমোট করি নাই বা এসব করি নাই। আমি ধৈর্য ধরে কাজ করছি, মানুষ লাইক দিচ্ছে, মানুষের ভালো লাগতেছে, এটাই। আপনি ধৈর্য সহকারে কাজ করবেন, লাইক ফলোয়ার কিনে কিছুই হবে না, দিন শেষে আপনার ভিউ আসবে না। 1 লাখ ফলোয়ার নিয়ে বসে থাকবেন, কিন্তু ভিডিও আপলোড করলে ভিউ হবে কত? 45, 100, 500, 1000, 2000, 10,000। লাভ আছে ওই ফলোয়ারের? ওই ফলোয়ারের দাম আছে? যেই পেজে ভিউ নাই ওখানে আপনি 1 মিলিয়ন ফলোয়ার দিয়ে কি করবেন? তো ফলোয়ার ওয়াচ টাইম এগুলো কেনার চিন্তা ভাবনা করিয়েন না। যদি ইচ্ছা থাকে কাজ করার তাহলে নিয়মিত কাজ করেন, একদিন না একদিন ফলোয়ার লাইক অবশ্যই হবে। রেগুলার কাজ করে যেতে হবে, লেগে থাকতে হবে। এখানে অনলাইনের কাজ হচ্ছে লেগে থাকা। এরপরে হচ্ছে আশা করি আপনারা এই প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আশা করি টাকা দিয়ে আপনারা লাইক ফলোয়ার এগুলো কিনবেন না, ঠিক আছে? এরপরে হচ্ছে আমার 3 লক্ষ ফলোয়ার কীভাবে হলো? আমার 3 লক্ষ ফলোয়ার কীভাবে হলো সেটা আপনারাই দেখতেছেন, আপনারা ফলো করতেছেন, আপনারা লাইক দিচ্ছেন, আপনারাই করতেছেন। এখানে আমি কিছু করতেছি না, আমার হাতে কিছু নাই। এখানে হচ্ছে দর্শকদের হাতে এবং ফেসবুকের হাতে। আমার 3 লক্ষ ফলোয়ার, আমি তো মানুষকে বলে বলে ভাই আমার একটা পেজ আছে, আপনি প্লিজ ফলো করে দেন, আমি তো বলি নাই। মানুষ ভিডিও দেখতেছে, মানুষ ফলো করতেছে, মানুষ শেয়ার করতেছে। আমি তো 3 লাখ, আমি তো ফেসবুকের সাথে আলাদা করে ভাই আমার ফলোয়ারটা একটু বাড়াই দেন, ফেসবুকে ফোন দিয়ে বলি নাই। মানুষের ভালো লাগতেছে, মানুষ ফলো করতেছে, শেয়ার করতেছে, এই হচ্ছে বিষয়। আমার 3 লাখ ফলোয়ার কেন হলো সেটা আপনারা জানেন, আপনারা ফলো করছেন, আপনারা লাইক দিচ্ছেন, এটা আমার হাতে নাই। এরপর প্রশ্ন হচ্ছে কয়দিন পর পর ভিডিও আপলোড করবেন? এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। মোজাহের ভাই, আমি তো নতুন ফেসবুক পেজ খুলছি বা ভিডিও নতুন বানাচ্ছি, এডিট তেমন একটা করতে পারি না, ভিডিও কাটসাট করা, এডিট করা অনেক কষ্টের ব্যাপার, তো এডিট তো করতে পারে না। তো আমি কয়দিন পর পর ভিডিও আপলোড করবো? ভাই আপনি একদিন পর পর ভিডিও আপলোড করতে পারবেন, আপনি 2 দিন পর পর ভিডিও আপলোড করতে পারবেন, আপনি 3 দিন পর পর ভিডিও আপলোড করতে পারবেন, আপনি এক সপ্তাহ পর পর একটা ভিডিও আপলোড করতে পারবেন, 7 দিন পর পর, আপনি এক মাস পরে একটা ভিডিও আপলোড করেন, কিন্তু আপনার মানে রেগুলার থাকতে হবে, আপনার সিকোয়েন্সটা বজায় রাখতে হবে। আপনি ধরেন আজকে একটা ভিডিও আপলোড করলেন, এক সপ্তাহ পরে গিয়ে আবার আপলোড করবেন আরেকটা, এক মাস পরে গিয়ে আবার আরেকটা আপলোড করলেন, আবার 2 বছর পরে গিয়ে আর একটা আপলোড করবেন, এরকম হলে হবে না। 2 দিন পর পর আপলোড করলে রেগুলার 2 দিন পর পর আপলোড করতে থাকেন, 3 দিন পর পর আপলোড করলে রেগুলার 3 দিন পর পর আপলোড করতে থাকেন, একটা সিকোয়েন্স বজায় রাখেন, অডিয়েন্সের সাথে আপনার একটা সম্পর্ক রাখেন। এখন আপনি কখন ভিডিও আপলোড করেন সেটা দর্শক জানে না, তো এরকম হলে হবে না, অডিয়েন্সের সাথে আপনার কানেক্টেড থাকতে হবে সবসময়। আপনি কখন ভিডিও আপলোড করেন সেটা অডিয়েন্সকে জানাতে হবে যে আমি প্রতি শুক্রবার রাত 10টায় ভিডিও আপলোড করি, আমি প্রতি 2 দিন পর পর রাত 7টায় ভিডিও আপলোড করি। একটা সিকোয়েন্স, একটা রেগুলার ভিডিও আপলোড করার মধ্যে একটা মানে ভিডিও ভাইরাল হওয়ার একটা চান্স রয়েছে, যেটা হচ্ছে আপনার আজকে একটা আপলোড করলাম, 2 বছর পর একটা আপলোড করলাম, 6 মাস পর একটা আপলোড, মন চাইলে ভিডিও করলাম, মন চাইলে করলাম না, এগুলো হলে হবে না। ভিডিও অবশ্যই বানায় যেতে হবে, রেগুলার বানায় যেতে হবে। তবে কয়দিন পর পর ভিডিও আপলোড করবেন এটা আপনার উপর নির্ভর করতেছে। কোন রেশিওতে ভিডিও করবেন, এখানে এটা অনেকে আমাকে প্রশ্ন করেছেন। এই রেশিওটার নাম হচ্ছে 9, মানে 9:16 এই রেশিওটার নাম। এই যে লম্বালম্বি, এটা হচ্ছে ফেসবুক অ্যাঙ্গেল, আমরা ফেসবুক অ্যাঙ্গেল বলি, আপনারা কি বলেন আমি জানি না, এটাকে আমরা ফেসবুক অ্যাঙ্গেল বলি, এটাকে আমরা ইউটিউব অ্যাঙ্গেল বলি। এই রেশিওটার নাম হচ্ছে লম্বালম্বি না, এটা লম্বালম্বি না, এটা হচ্ছে আপনার কি বলে ইউটিউব অ্যাঙ্গেল আমরা বলি। এটা হচ্ছে আপনার 16:9, এটা হচ্ছে 16:9 অনুপাত, এটা হচ্ছে ইউটিউব অ্যাঙ্গেল, এটা হচ্ছে ইউটিউবের জন্য পারফেক্ট একটা সাইজ। আর এটা হচ্ছে ফেসবুকের জন্য, এটা হচ্ছে 9:16। তো আপনি আসলে কোন ক্যাটাগরির ভিডিও বানাবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি দেখতেছেন আপনার যে মানে ভিডিও করার যে জিনিসটা, যে বস্তুটা, ওইটা হচ্ছে আপনার এভাবে আসলে আপনার ক্যামেরার জন্য সুবিধা হয়, ঠিক আছে? তাহলে আপনি এভাবে ভিডিও করবেন, 9:16 এখন বর্তমানে আছে। আপনি দেখতেছেন না এভাবে করলে জিনিসটা আরও একটু বেশি ওয়াইড আসতেছে, তাহলে আপনি এভাবে করতে পারেন। কোন অ্যাঙ্গেলে ভিডিও আপলোড করতেছেন এটা it doesn't matter, it doesn't matter. আপনার ভিডিওটা এভাবে ধরলে সুন্দর আসতেছে নাকি এভাবে ধরলে সুন্দর আসতেছে, এটাই হচ্ছে মেইন বিষয়। আশা করি এই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। আপনি কোন রেশিওতে বা কোন অনুপাতে ভিডিও আপলোড করবেন এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা হচ্ছে ভিডিওর ব্যাপার। এরপর হচ্ছে ফেসবুক পেজ থেকে ইনকাম করা টাকা কীভাবে হাতে পাবেন, আমি কীভাবে হাতে পাই, মুজাহের ভাই কীভাবে ফেসবুকে ইনকামের টাকা হাতে পাই, দেশ বিদেশে ঘুরে ইন্ডিয়াতে গিয়ে ঘুরে আসছে ফেসবুকের টাকা দিয়ে, ঠিক আছে না? তো আপনি কীভাবে হাতে পাবেন? আমি হাতে পাই হচ্ছে ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংক হচ্ছে এমন একটা ব্যাংক, ওরা হচ্ছে $500 আসুক, $200 আসুক, $300 আসুক, ওরা কি করে কোনো যাচাই বাছাই, মানে যাচাই বাছাই বিষয়টা ওরকম না, তারা হ্যারাসমেন্ট করে না, মানে একটু ঝামেলার মধ্যে ফেলে না। অন্যান্য ব্যাংক হচ্ছে কি করে, ভাই আপনার টাকাটা কোত্থেকে আসছে, আমি এরকম ব্যাংক থেকে বলতেছিলাম আপনার এখানে কিছু ডলার আসছে, এই ডলারগুলো কোত্থেকে আসছে, আপনি একটা স্টেটমেন্ট নিয়ে আমাদের ব্যাংকে যোগাযোগ করেন। অনেক অনেক ব্যাংকে এটা করে, বাট আমাদের ইসলামী ব্যাংক ওটা করে না। ইসলামী ব্যাংক দেখতেছে টাকাটা এই জায়গা থেকে আসতেছে, তারা সরাসরি টাকাটা আমাকে দিয়ে দিচ্ছে। আজ পর্যন্ত ইসলামী ব্যাংক থেকে আমাকে ফোন করে বলে না যে মোজাহের ভাই আপনার এখানে $2000 আসছে হঠাৎ করে, আপনার তো আগে মানে মাসে $200 $500 আসতো, হঠাৎ করে আজকে $2500 চলে আসছে, তো আপনি একটু ব্যাংকে এসে যোগাযোগ করেন, আপনার কি স্টেটমেন্ট আছে বা আপনার কি প্রমাণ আছে ডলারগুলো কোত্থেকে আসছে। ওইরকম আমাকে বলে নাই। যত টাকা আসছে ব্যাংকে মেসেজ চলে আসছে, আমি ব্যাংকের মেসেজ আমার মোবাইলে চলে আসছে, আমি এটিএম বুথে গিয়ে টাকা তুলে আনছি। এই হচ্ছে মূলত বিষয়। তো ইসলামী ব্যাংক হচ্ছে মানে ইসলামী ব্যাংকের সার্ভিসটা আসলে অনেক ভালো। তো অন্যান্য ব্যাংক দেখলাম যে তারা বিভিন্ন প্রকার আমাকে এই ইয়া করে, মানে অন্যান্য ব্যাংক হচ্ছে বিভিন্ন প্রকার ঝামেলা করে, আপনার টাকাটা কোত্থেকে আসছে, কেন আসছে, কীভাবে আসছে, এগুলো জিজ্ঞেস করে, কিন্তু ইসলামী ব্যাংক এটা করে না। এটা আসলে খুব ভালো একটা পদক্ষেপ। তো এই হচ্ছে মূলত মূল ব্যাপারটা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আশা করতেছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন যে ফেসবুক থেকে কীভাবে ইনকাম করতে হয় এবং ইউটিউব থেকে কীভাবে ইনকাম করতে হয়। এবং আরেকটা প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে এখানে লেখা হয় নাই, সেটা হচ্ছে ফেসবুকে আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেটা আপনি ইউটিউবে আপলোড করতে পারবেন, ইউটিউবে যে ভিডিওটা আপলোড করবেন সেটা আপনি ফেসবুকে আপলোড করতে পারেন, কিন্তু ইউটিউব থেকে ডাউনলোড করে ফেসবুকে দিবেন না, ফেসবুক থেকে ডাউনলোড করে ইউটিউবে দিবেন না, এতে আপনার সমস্যা হবে আপনার পেজের। আজকে সমস্যা না হোক, আপনার পেজে পরবর্তীতে কোনো